আমি সুজাতা আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা বিষয় নিয়ে। সে বিষয়টা কি? আজকে শরীরের ব্যাপার, রোগের ব্যাপার, একটা রোগ নিয়ে আলোচনা করি, যেটা আমরা রোজ প্রত্যেকে ভুগছি, ছোট থেকে বড় প্রত্যেকে এর শিকার। সেটা হলো কোষ্ঠকাঠিন্য, constipation. আর জানেন তো, কোষ্ঠকাঠিন্যর ফলে বর্জ্য যখন ঠিকমতো বেরোচ্ছে না, আমাদের শরীরে আরও রোগ দানা বাঁধছে, নানা রকম রোগ দানা বাঁধছে। ডাক্তারের কাছে যাচ্ছি, পয়সা দিচ্ছি, আর কি করছি না, নিজেকে সুস্থ করার চেষ্টা করছি। কিন্তু এই জিনিসটাই আমরা সুস্থ হতে পারি যদি আমরা একটুখানি নিজেদেরকে নিয়ম মেনে নিজেদেরকে পরিচালিত করি। নিয়মটা কি? এবার আপনি জিজ্ঞেস করবেন নিয়মটা কি? নিয়ম হচ্ছে, আপনি জানেন, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. আপনাকে ঘুমোতে আগে যেতে হবে, ঘুমটা পর্যাপ্ত দরকার। সকালে তাড়াতাড়ি উঠুন, বাইরে যান, গায়ে ভিটামিন ডি, সূর্যালোক সেটা লাগাতে হবে। আপনাকে মর্নিং ওয়াক করতে হবে, আপনাকে ব্যায়াম করতে হবে। এগুলি কি করছেন? করছেন না। ফলস্বরূপ আপনি এই রোগের শিকার হচ্ছেন। খাওয়া দাওয়ার খাদ্যাভ্যাসও সব বাইরের খাবার, বাইরের খাবার খাচ্ছেন বলে বাড়িতে তৈরি খাবার খুব কম খান। এমন কোনো মানুষ আছে বাইরেই টিফিন করেন, বাইরেই লাঞ্চ করেন, রাত্রিরে এসে বাড়িতে বাড়ির খাবার খান। তাও দেখা যাবে অর্ধেক দিন কি করছে না, বাইরে থেকে অর্ডার করে আনা হচ্ছে। এগুলোর জন্যই আমরা এই রোগে কিন্তু ভুগছি। তাই এই রোগ হলে কি কি আমরা বুঝবো কি করে এই রোগের শিকার নিজেই বুঝে যাবেন, সেটা অন্য কাউকে বোঝাতে হবে না। কতটা কষ্ট যখন আপনার পেট ক্লিয়ার হচ্ছে না, তার ফলে সারা দিন আপনি উইক থাকছেন, অবসন্ন থাকছেন, বারবার যাচ্ছেন হয়তো অফিসে গিয়ে বা স্কুলে গিয়ে, কিন্তু ক্লিয়ার হচ্ছে না, কারণ সকালে তো আপনি ক্লিয়ার করেননি নিজেকে, বর্জ্য তো বেরোয়নি, এবং তার ফলে পেটে ব্যথা, পিঠে ব্যথা, সব সময় ঝিমুনি, কথা মনে রাখতে পারছেন না, সব সময় একটা খিটখিটে ভাব, কোনো কাজে মনোযোগ দিতে পারছেন না। তার এগুলো তো গেল ছোট ছোট, তার থেকেও বড় বড় রোগ। রক্ত যখন দূষিত হয় তখন আমাদের অন্যান্য অনেক বড় বড় রোগ দেখা দেয় এই কোষ্ঠকাঠিন্যের জন্য। তাই কোষ্ঠকাঠিন্য থেকে বেরোতে গেলে কতগুলো জিনিস আজকে আলোচনা করি। প্রথমেই আপনাকে 7 থেকে 8 লিটার জল খেতে হবে। আর যে মেইন খাবার খাবেন তার ঠিক 1 ঘন্টা আগে এক গ্লাস জল খেয়ে নিন, রাতে আর দুপুরবেলা। তাহলে দেখুন তার 1 ঘন্টার মধ্যে কিছু খাবেন না, জলটা খাবেন 1 ঘন্টা। খাওয়ার সময় বারবার করে জল খাবেন না। খাবার খাওয়ার যখন হয়ে যাবে, পুরো শেষ হবে, তার 2 ঘন্টা পরে আপনি জল খান। খাওয়ার খাচ্ছেন, জল খাচ্ছেন, খাওয়ার খাচ্ছেন, জল খাচ্ছেন, এটা একদম করবেন না।
খাওয়ার 2 ঘন্টা পর দিনে 7 থেকে 8 লিটার জল খেতে হবে। যদি পারেন বাড়িতে কাঁসার গ্লাস থাকে, সবার বাড়িতেই আছে সেই কাঁসার গ্লাস, অথবা আপনি দোকান থেকে মাটির গ্লাস, এক গ্লাস জল রেখে দিন, ওই জলটা ঘুম থেকে উঠে পান করুন। এছাড়াও ইসবগুলের ভুসি আছে, 2 চামচ রাত্রিরে অন্য আরেকটা গ্লাসে ভিজিয়ে রাখুন। সেই ইসবগুল ভেজানো যে জলটা সেটা সকালে উঠে খেয়ে নিন। অনেকে সকালে খেতে ভাল লাগে না, রাত্রির বেলা 2 চামচ দুধ বা ঈষৎ উষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে সেটা পান করে খেতে পারেন। এইটা গেল। এরপর প্রচুর পরিমাণে খেতে হবে আপনাকে ফলমূল, ফাইবার যাতে আমাদের শরীরে যায় সেইটা। আপেল খান, নাশপাতি খান, তারপরে আপনি সবেদা খান, সেটা কোনো চোকলা ফেললে হবে না, পুরোটা খেয়ে নিতে হবে। যদি পারেন এই রোগ থেকে দূর করার জন্য আরেকটা জিনিস করতে পারেন, সকালবেলা দুটো কমলা লেবুর রস অথবা দুটো মৌসাম্বি লেবুর রস খেয়ে নেবেন। তাতে কিচ্ছু দেওয়ার দরকার নেই, জল দেওয়ার দরকার নেই, বিট লবণ দেওয়ার দরকার নেই, চিনি দেওয়ার দরকার নেই, ওটাই খেয়ে নেবেন। টানা করে যান, এটা বুঝতে পারবেন, নিজেই বুঝে যাবেন সেটা করতে পারেন। অনেক কিছু আছে। রাতে জিরে মৌরি ভিজিয়ে রাখুন, জোয়ান এক চামচ এক চামচ করে ভিজিয়ে রাখুন না, ওটাই সকালে একটুখানি ফুটিয়ে নিন, ফুটিয়ে নিয়ে খান, তাহলে বুঝবেন। এবার অনেকে জোয়ানে প্রবলেম হয়, অনেক কিছুতেই প্রবলেম হতে পারে, তারা সেটা অ্যাভয়েড করুন। পাকা পেঁপে খেতে পারেন খাবার দাবার দুপুরের দিকে লাঞ্চ শেষ করার পর 3টে 3টে নাগাদ পাকা পেঁপে, এছাড়াও কাঁচা পেঁপে সেদ্ধ খেয়ে নিন। ওটস আছে না, সকালবেলার ব্রেকফাস্টে ওটসের চিল্লা করতে পারেন, ওটস দুধে ফুটিয়ে খেতে পারেন। আরও কি আছে, ডালিয়া, ডালিয়ার খিচুড়ি খেতে পারেন, ডালিয়াটাকে দুধের মধ্যে দিয়ে সুন্দর পায়েস করে খেতে পারেন, ব্রেকফাস্টে এটা করতেই পারেন। তাহলে এইগুলো খাওয়াই যায়। এগুলো খেলে আপনি দেখতে পাবেন যে কিছুদিনের মধ্যেই আপনি অনেকটা সুস্থ বোধ করছেন। আরও কিছু কবিরাজি অনেক জিনিস আছে যেগুলো খেলে, যেমন হর্তকি আছে না, 10 গ্রাম হর্তকি নেবেন, 100 গ্রাম মৌরি নেবেন, 100 গ্রাম ঘি, ওটা আলাদা রাখবেন। প্রথমে ওই 10 গ্রাম হর্তকি সেটা ভেজে নেবেন ঘিয়ের মধ্যে। 100 গ্রাম মৌরি নিয়েছেন, 50 গ্রাম ঘিয়ের মধ্যে ভাজবেন, 50 গ্রাম রেখে দেবেন। পরে 100 থেকে 200 গ্রাম ঘিয়ের মধ্যে ওই সব চূর্ণ দিয়ে দেবেন। রোজ সকালবেলা আর রাতের বেলা 2 চামচ করে খাবেন, খেয়ে দেখুন। ঘিয়ে প্রবলেম থাকলে ঘিয়ের পরিমাণটা একটু কমিয়ে দেবেন।
আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবেন। ডাক্তারের কাছে এত পয়সা দেওয়ার দরকার নেই। জীবনযাত্রাটাকে সহজ করুন, সরল করুন। যখন খাবার খেতে বসেছেন, খাবারের দিকেই মনটা দিন, চিবিয়ে খান, খাবারটাকে চিবিয়ে খান, লালা যাতে মেশে। খাবার খাওয়ার সময় বারবার জল একদম নয়। খাবার খাওয়ার আগে খাবেন 1 ঘন্টা আগে, আর খাবার খাওয়ার ঠিক 2 ঘন্টা পরে আপনাকে খেতে হবে জল। এইরমভাবেই নিজেকে সুস্থ করে তুলতে হবে। হয়েছে অসুস্থ, অসুস্থ হলে তার তো প্রতিকার আছে, আপনি নিজেই তার প্রতিকার। রোজ সকালবেলায় আপনি যদি যোগব্যায়াম করেন, প্রাণায়াম করেন, আপনি একটু মর্নিং ওয়াক করেন, তাহলেই দেখবেন যে আপনি সুস্থ হয়ে উঠছেন। এই প্রতিকারগুলো তো রয়েইছে। আমাদের এই কোষ্ঠকাঠিন্য থেকে বের হওয়ার একটা বড় জায়গা, সেটা হচ্ছে নিজেকে শোধরানো। বাইরের খাবার একদম না, বেশি তেল বেশি মশলাযুক্ত খাবার একদম না, Chips, Kurkure, cold drinks, burger, pizza একদম না, বাইরের খাবার একদম না, মনে হচ্ছে মোমো একদম না। রাতের দিকে আপনি কি করতে পারেন, রুটি, সে রুটি গম নেবেন, গম যতটা নেবেন, গম চাকিতে পিষিয়ে নিয়ে এলেন, তার সঙ্গে 100, তার এক ভাগ আপনি ছাতু নেবেন, দুটো গমের আটার সঙ্গে ছাতুর মিশিয়ে নিয়ে রুটি করুন। রাগি, বাজরা, জোয়ারের ডাস্ট কিনতে পাওয়া যায় আটা, সেটা আপনি অনলাইন থেকেও আনতে পারেন, ভালো বড় জায়গায়ও আপনি পেয়ে যাবেন। সেই তিনটে জিনিস মেশান সম পরিমাণে, মিশিয়ে গরম জল দিন, সেটাকে মাখুন, মেখে রুটি তৈরি করুন, খান। বাটি ভর্তি করে সবজি খান, শাক খান। রোজ খাবারে সকালের দিকে যখন আপনি চলে যাচ্ছেন, লাঞ্চে যদি আপনি বাড়ি থেকেই এমনি ব্রেকফাস্ট করছেন তাহলে নিয়ে যান লাঞ্চটা, আর যদি সেরকম সুযোগ সুবিধা না থাকে বাড়ি থেকেই পেট ভরে ভাত খেয়ে যান, সবজি খেয়ে যান, আর তার সঙ্গে শাক রাখুন, শাকটাকে বেশি তেলে ভাজবেন না। বাড়ির খাবার খান, যতটা সম্ভব বাড়ির খাবার খান, বাইরের খাবারটাকে অ্যাভয়েড করুন। রাত্রির বেলা তাড়াতাড়ি করে খেয়ে নিন, 9টার মধ্যে খাবার শেষ করুন, খাবার শেষ করে পাইচারি করুন। কারণ 15 থেকে 20 মিনিট যদি আপনি পাইচারি করেন তাহলে দেখতে পাবেন, নিজেই বুঝতে পারবেন। তারপর আপনার যা অফিসের কাজ আছে, ছেলে মেয়েদের যা পড়াশোনা আছে, গৃহিণীরা খাবার খেয়েই ঘুমোতে পারে না, তাদের অনেক কিচেনের কাজকর্ম করে নিতে হয়, একটু পাইচারি করুন, তারপর ঘুমোতে যান, আর সকালে তাড়াতাড়ি উঠুন। এইগুলো যদি মেনে চলেন তাহলে কোষ্ঠকাঠিন্য থেকে কিন্তু আপনি বের হয়ে যেতে পারবেন। আপনাকে অনেক অনেক টাকা রোগের পেছনে ঢালতে হবে না, অনেক অনেক দামি খাবার খাওয়ারও দরকার নেই, হাতের কাছেই সব রয়েছে। বেশি করে ফল আর জল খেয়ে দেখুন না কত তাড়াতাড়ি আপনি নিরাময় হচ্ছেন। তা আমার এই চ্যানেল হচ্ছে মোটিভেশন চ্যানেল, যেখানে মানুষকে মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, সব দিক থেকে মোটিভেট করা।
তো আমার চ্যানেলে সব জিনিস আপনাদের কেমন লাগছে একটু আপনারা লাইক কমেন্টস করবেন, আমার যে বেল বাটনটাকে অন করে রাখবেন, যা যা যাচ্ছে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যদি আমাকে এইভাবে অনুপ্রাণিত করেন, আমি নতুন আরও আরও জিনিস নিয়ে আসবো আপনাদের কাছে। আজকের বিষয়টা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও করতে অনেক অনুপ্রাণিত করে আর খুব ভালোও লাগে। এই সব জিনিস কিন্তু আমি নিজের উপর অ্যাপ্লাই করেছি, বই ঘেটেছি, সব করেছি, তারপরেই আপনাদের কাছে পরিবেশন করলাম।